দাম কত আজকে?
এটা 1100 টাকা সহ চাচ্ছি না বাপ, দিব না আমি।
১১০০ টাকা শ। আচ্ছা আচ্ছা।
আর মানুষকে দিচ্ছিলে না না না, আমি তোমাকে একটা কথা বলি।
এই যে দেখুন একটা কাঁচা সুপারি একজন নিয়ে এসেছে, সেটা আমি দাম জিজ্ঞাসা করলাম, একদম কোয়ালিটি কিন্তু ভালো। হ্যাঁ, বিক্রয় হলো কাকা?
বিক্রি করলাম 1000 টাকা সহ।
১০০০ টাকা সহ বেচলেন?
হ্যাঁ
আচ্ছা, এই একটাই তো দেখতেছি সুপারি আজকে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা, সুপারি কি শেষ? গাছে আর নাই?
গাছে আর নাই, শেষ।
আজকে শেষ দিলেন বেচে, ১০০০ টাকা সহ বেচে দিলেন।
আজকে শেষ বিচা দিল 1000 টাকা সব।
যাক, একদম জিতে গেছেন। সুপ্রিয় দর্শক, আজকের দিনটি যদি বলে দিই, আজকে হলো ১৮ জুলাই শুক্রবার। আমি চলে এসেছি বড়াইগ্রাম উপজেলার সেই মৌখাড়া হাটে। আপনাদেরকে দেখালাম সুপারি। সুপারি আজকে কাঁচা সুপারি একটা পেয়েছিলাম, দেখি আরো হাটের ভেতরে যাই আর দু একটা পাওয়া যায় কিনা। এই যে দেখছি আরেকটা সুপারি এখানে নিয়ে এসেছে, দাম জানার চেষ্টা করি কত বলে। আসসালামু আলাইকুম, এই সুপারি কত বলতেছে দাম আজকে?
আজ দাম করছে 50 টাকা, করছে 400 টাকা।
৫০টা ৪০০ টাকা। আচ্ছা, ৫০টা নিয়েছেন আপনি। কাকা, ছোটগুলোর দাম কত বলতেছে?
এই ফোন করছে 250 300।
কোন কোন মানে কি ৮০টা নাকি?
80 80 টাকা।
৮০টা। ৩২০-৩০ মানে এখানে কয়টা আছে? ৫০টার দাম বলছে ৩২০-৩০ টাকা। আপনি কত চাইছেন?
আর কিছু হলে বেশি।
কত? তা তো ৩৫০ ৪০০ এরকম নাকি? শেষ নাকি সুপারি, না আরো আছে? এবারের জন্য শেষ।
হলো 320 30, আর এটা হলো 400।
এটা ৪০০ আর এটা ৩২০-৩০।
এটা 400। হ্যাঁ,
বাজার আগের মতোই আছে নাকি?
বাজার হ্যাঁ আগের মতনই আছে বাজার। অসুবিধা
খালি কাঁচা সুপারির চাহিদা বেশি তাই?
কাঁচা সুপারির চাহিদা বেশি হলো, ওই কাঁচা সুপারির মধ্যে এখন পোকা, ওটা চলবে না বরিশালের সুপারি গুনি সিজন শেষ।
কাঁচা সুপারি তো হলো সিজন শেষ, চাহিদা তো হবেই একটু।
মজা সুপারি এটা 4 টাকা, এটা 5 টাকা পিস।
পিস এটা ৫ টাকা পিস, আর এটা ৩ টাকা পিস।
এটা বড় হাই কোয়ালিটি।
আর ওই যে কাঁচা যেগুলো বলছে
কাঁচা এটা বরিশালের, এটার দাম 3 টাকা।
বরিশাল থেকে নিয়ে আসছেন আপনারা?
3 টাকা চাওয়া, 2.5 টাকা বিক্রি।
না, আমার এদিক তো প্রায় শেষ সিজন, এখন আর দুই একজনের কাছে দুই একটা আছে, তাছাড়া বেশি তো নাই।
আমার এদিকে।
প্রিয় দর্শক শ্রোতা, সুপারির বাজারের আপডেট আপনাদেরকে দিলাম। আজকে আমাদের এই মৌখাড়া যে হাটটি রয়েছে, এই হাটে সুপারি বিক্রয় হচ্ছে যে দামে, আপনাদেরকে আমি একদম ঘুরে ঘুরে দেখালাম। আমার এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, কারণ সুপারি এই দেখছি আর বেশি সুপারি নেই, কারণ সিজন শেষ আমাদের এদিকে। যারা বরিশাল থেকে কিছু সুপারি নিয়ে আসছে তারা বিক্রয় করতেছে কাঁচা সুপারি। আমি আপনাদেরকে সেইগুলো দেখালাম। এখানে মজা সুপারিও বিক্রয় হচ্ছে বিভিন্ন দামে, দেখলেন ৩ টাকা, ৪ টাকা, ৫ টাকা পিস, কোয়ালিটি অনুসারে। আজকে এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন এলাকা থেকে দেখছেন কমেন্টস করবেন। আপনাদের এলাকায় সুপারির কি বাজার যাচ্ছে জানাবেন, যেন সবাই জানতে পারে, বিষয়টি সবাই ধারণা পেয়ে যায়। আজকে এ পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ।